রোজার ঈদ তো শেষ হয়ে গিয়েছে অনেক দিন আগেই, বাট এই ঈদে দিনাজপুর থেকে ঘুরে আসার পরে আমার ডিউটি শিডিউল চেঞ্জ হওয়াতে মানে সব কিছু মিলে আসলে আমি কোনো কিছুতে আসলে ব্যালেন্স করতে পারছিলাম না। তো এই এখন যেহেতু আমার ডিউটি শিডিউল চেঞ্জ হয়েছে, তো আমি দেখা যায় যে বিকাল টাইমটা মোটামুটি ফ্রি থাকি। আর সকালের টাইমে আমরা যে কলিগরা থাকি সেই কলিগরা আসলে সবাই মিলে অনেক দিন ধরে ডিসাইড করছিলাম যে বাসা থেকে যে যার মতো ঘুরে আসার পরে আসলে কোথাও মিলে যাওয়া দরকার। তো হুটহাট করে ইনস্ট্যান্ট একটা প্ল্যান করে ফেললাম যে আসলে ঈদে কেউই আবার movie দেখা হয় নাই। তো চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই মিলে একদিন তাহলে movie দেখতে যাওয়া হোক। যেদিন ডিসাইড করি সেদিনই অবশ্য আমাদের যাওয়ার কথা ছিল, বাট সেদিন সব জায়গায় শো হাউসফুল থাকাতে আমরা আর কোনো টিকিট ম্যানেজ করতে পারিনি। তো আমাদের এক বড় ভাইয়া হচ্ছিল যে আমাদের সবার টিকিট অনলাইনে রাতের বেলা দুই দিন পরে শো কেটে ফেলে। তো এটা মূলত চার পাঁচ দিন আগের একটা vlog. তো সেদিন সকালবেলা উঠে আমি বাসা থেকে একদম রেডি রেডি হয়ে দেন অফিসের উদ্দেশ্যে চলে গেলাম। তারপর অফিসে গিয়ে কাজ করার আগে এক কাপ কড়া কফি খেয়ে নিলাম, কারণ এত বেশি মাথা ব্যথা করছিল। আর অফিসে কোনো রকম কাজকর্ম গুছিয়ে দেন আমরা একটা দেন দেড়টার মধ্যে হচ্ছে যে অফিস থেকে বের হয়ে যাই। আমি আর আমার সাথে একজন কলিগ আপু ছিল, উনি আর আমি আগে ফার্স্টে বের হই আর ভাইয়ারা হচ্ছে পরে আসবে। তো আমরা যেহেতু সীমান্ত সম্ভারের যে স্টার sineplex এ সেখানেই কাটি, তো অফিস থেকে হচ্ছে সীমান্ত সম্ভার খুব একটা বেশি দূরে না। আমরা জাস্ট একটা অফিসের নিচ থেকে রিক্সা নিয়ে দেন সীমান্ত সম্ভারে চলে আসলাম। আর আমাদের মাত্র দশ মিনিট লেগেছিল। আর সেদিন লাকিলি যেহেতু মঙ্গলবার হওয়াতে মার্কেটগুলো ক্লোজ ছিল, তো আমরা সোজা হচ্ছে sineplex এ এসে দেন আগে হচ্ছে টিকিটগুলো কালেক্ট করে নিলাম। আর আমরা সেদিন বরবাদ movie দেখার জন্য টিকিট কেটেছিলাম। আর আমরা যখন টিকিট কালেক্ট করার পরে মাত্র আর ফাইভ মিনিটস টাইম বাকি ছিল শো শুরু হওয়ার জন্য। আর এই বরবাদ মুভির পোস্টারটার সামনে এত বেশি ভিড় ছিল, সবাই হচ্ছিল যে video করছিল, দেন পিকচার তুলছিল। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও দেন হচ্ছিল যে কোনো ধরনের কোনো সিরিয়াল পাইনি, সেদিনও এত বেশি ক্রাউড ছিল। তারপর আমরা চিন্তা করলাম যে আমরা movie দেখতে চলে যাই, দেন যখন ব্রেক দিবে বা হচ্ছে movie শেষ হবে তখন এসে আমরা পিকচার বা video করব। তারপর আমরা হল রুমে চলে গেলাম। হল রুমে যাওয়ার পরে হচ্ছিল যে আমরা আমাদের সিটগুলো দেখে নিলাম যে কোথায় সিটগুলো পড়েছে। তারপর দেখলাম যে movie এখনও শুরু হয় না, আরও দুই তিন মিনিট বাকি আছে। তারপর আমি আর যে আপুটা ছিল আমার কলিগ, সে আপুটা আবার বাইরে বের এসে আমরা হাঁটাহাঁটি করছিলাম। তারপর আমরা ভিতরে গিয়ে একটু video করার চেষ্টা করছিলাম, পরে দেখলাম যে এক একজনের চেহারা ঠিক ভ্যাম্পায়ারের মতো লাগছে। পরে আর আমরা আমাদের আর কোনো ক্লিপ নেইনি। এই যে এখন এই মুভিটা শুরু হবে। আমি কিন্তু মুভিটা দেখার সময় অনেক সুন্দর সুন্দর কিছু video ক্লিপ নিয়েছি, যেটা আসলে sineplex এর মধ্যে অ্যালাউ করে না ওরা, বাট আমি আমার এই ব্লগের মধ্যে সেই video ক্লিপগুলো অ্যাড করতে পারবো না, কারণ একটা কপিরাইট ইস্যু চলে আসবে তাহলে আমার এই ভিডিওটার মধ্যে। movie দেখার পরে দেন আমরা আরও কিছুক্ষণ সীমান্ত সম্ভারে ঘুরে ফিরে দেন হচ্ছে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম একটা রিক্সা নিয়ে। আর আমার বাকি সব কলিগরা যে যার মতো করে বাসায় চলে গেল। তো যাই হোক, মুভিটার ব্যাপারে এন্ড অফ the story আমি বলতে পারি যে মুভির স্টোরিটা আহামরি অনেক কিছু যে তা না, মানে আমার কাছে অনেক বেশি এক্সট্রা অর্ডিনারি কাহিনী বা এরকম কিছুই মনে হয় না, মানে বাট movie টা দেখার মতো, ফ্যামিলি ফ্রেন্ডস বা পরিবার সবাইকে নিয়ে এই movie টা দেখার মতো আসলে movie. যে কথাটা না বললেই না, সেটা হচ্ছে shakibkhan। shakibkhan এর এই movie টাতে মানে আমার মনে হয় যে ওর বিগত যত movie করেছে এই movie টা ওর জাস্ট সব কিছুকে ছাড়িয়ে যাবে। ফর রিজন, এই movie টার মধ্যে ওর প্রত্যেকটা লুক, প্রত্যেকটা গেট আপ, প্রত্যেকটা ড্রেস আপের সাথে ও নিজেকে যেভাবে প্রেজেন্ট করেছে, মানে এটা আসলেই প্রশংসার দাবিদার রাখে। মানে আমি shakibkhanকে এর আগে কখনোই হচ্ছিল যে এরকম গেট আপে বা এরকম একটা চেঞ্জ নিয়ে আসবে বাংলা ছবির movie তে, সেটা আসলে এক্সপেক্টেড কেউই করে নাই। মানে যারা দর্শক গিয়েছে সবাই আসলে shakibkhanকে দেখেই আসলে movie টা মানে ফ্যান হয়ে গিয়েছে। তো এই ব্যাপারে হচ্ছে এই movie টার যিনি কস্টিউম ডিজাইনার ছিলেন প্লাস হচ্ছিল যে যিনি কোরিওগ্রাফার ছিলেন, ইনি অসাধারণ এখানে মানে ভূমিকা রেখেছেন এই movie টার প্রত্যেকটা কোরিওগ্রাফিতে। তো shakibkhanও আসলে নিজেকে অনেক বেশি গ্রুমিং করেছে এই movie টার জন্য, দেখলে আসলে বোঝা যায়। এটা খুবই পজিটিভ একটা সাইন, because of একজন হিরো তার পরিবর্তন আনবে তার নিজের লুকে, নিজের স্টাইলে, এবং সে দর্শকের সামনে সেভাবে তাকে প্রেজেন্ট করবে, এটাই আসলে দর্শকরা দেখতে চায়। তো যাই হোক, এখানে হচ্ছে হলো যে আমি বাসায় চলে আসলাম। বাসায় চলে আসলাম পরে সেদিন রাত্রেবেলা হচ্ছে হলো যে আমি চিন্তা করলাম যে রাতে খাবার দাবার জন্য আর কি বানাবো, তাই আমি একটু ঝটপটের মধ্যে একটু হালিম রেডি করে ফেললাম। তারপর বিকেলবেলা যেহেতু আমি বাসায় থাকি না এখন, বিকেলবেলা মানে যারা যারা বাসায় থাকে আমার বাসার মেম্বাররা সবার জন্য আমি একটু ছোলা রেডি করে রেখে দিলাম, কারণ ফ্রিজে একটু ছোলা থাকলে না মানে ঝটপট যে কোনো কিছু একটু মিক্স করে খাওয়া যায়। তারপর এখানে হালিমটার জন্য আসলে মানে ফ্রিজে ওরকম অনেক বেশি পরিমাণে মাংস ছিল না, তো যা একটু ছিল সেটা দিয়ে আসলে আমি হালিমটা রেডি করছি। আর হালিমটা একদম ঘন করে ঠিক করে আমি রান্না করছিলাম। এরকম ঠিক করে হালিমটা রান্না করলে না খেতে কিন্তু খুবই মজা লাগে। আর আমি হালিমটা একদম মৃদু আছে অনেকক্ষণ ধরে জাল দিয়ে দিয়ে দেন হচ্ছিল হালিমটা রেডি করেছি। আর তারপর হালিমের সাথে খাওয়ার জন্য আমি একবার চিন্তা করলাম যে পরোটা করব, পরে আর আসলে আলসেমি ঠেলায় আর পরোটা করতে পারি নাই। পরে পরে বাসায় যে খালা রুটি বানিয়ে রেখেছিল সেই রুটিটা আমি হচ্ছিল যে ভেজে নিলাম সবাই খাওয়ার জন্য। তারপর হচ্ছে হালিমটা আমি চুলা থেকে উঠিয়ে নিয়ে দেন হচ্ছে সবার জন্য বাটিতে সার্ভ করে নিলাম। আর খাওয়া দাওয়া শেষে রাতে হচ্ছিলো যে আমার খুবই আইসক্রিম খাওয়ার খুবই ক্রেভিংস হচ্ছিলো। পরে আমার হাজব্যান্ড গিয়ে আমার জন্য খুব মজা মজা করে একটা ম্যাঙ্গো আইসক্রিম নিয়ে আসলো। আর খাওয়া দাওয়ার পরে এরকম গরমের দিনে কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেলে কিন্তু খুবই ভালো লাগে। তো এটাই ছিল মোটামুটি আমার আজকের দিনের একটা vlog.